অভয়া মঞ্চের প্রেস বিজ্ঞপ্তি দোসরা মার্চ দু হাজার পঁচিশ। আমরা কখনো এমন এক বিদ্বেষপূর্ণ ও অপরাধমূলক ঘটনা অতীতে দেখিনি যা যাদবপুরে গতকাল পয়লা মার্চ দু হাজার পঁচিশে ঘটেছে। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু গণতান্ত্রিক মূল্যবোধকে সম্পূর্ণ লঙ্ঘন করে প্রতিবাদরত ছাত্রদের ওপর গাড়ি চালিয়ে দিয়েছেন, যাতে দুজন ছাত্র গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। এই নিন্দনীয় হামলা যে কোনো সুস্থ গণতান্ত্রিক বিবেকসম্পন্ন মানুষের মনে প্রতিবাদের আগুন জ্বালিয়ে দিয়েছে। এই ঘটনা ক্যাম্পাসে গণতন্ত্র প্রতিষ্ঠার দাবির প্রতি আঘাত এবং এই আক্রমণ শুধু ছাত্রদের ওপর নয়, এই আক্রমণ প্রতিটি নাগরিকের বিরুদ্ধে আক্রমণ, যারা ন্যায় ও গণতন্ত্রের দাবিতে সাহস করে লড়াই করছে। অভয়া মঞ্চ এই জঘন্য ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছে। আমাদের অদম্য সাহসী ছাত্রছাত্রীরা স্পষ্ট ও আপোষহীন দাবিতে এগিয়ে এসেছে। তাদের আন্দোলনের প্রতি আমাদের দৃঢ় সমর্থন জানাচ্ছি। নমস্কার, অভয়া মঞ্চ।